لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة سيدنا محمد عليه وسلم تسليما ونزل من القرآن.
قد سمع الله قول التي
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে সম্মুখে উপস্থিত হয়েছি। এই ছোট্ট ভাইটাকে আমাদের কাছে সুদূর কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছে। তার সমস্যা কি ছিল? তার সমস্যা হলো সে পড়ালেখা করতে মন চায় না, কারো কথাবার্তা শুনে না, সে নিজে নিজেই একশো, সে নিজে নিজে যা বলে তাই, কোনো ওস্তাদের কথা নাই, কোনো মা বাবার কথা নাই, কারো কথাই না, আর পড়ালেখা সব বাদ। কয় পারা হেফজ করছো? জি, একটু জোরে বলো।
তিন পারা।
তিন পারা হেফজ করেছে। এখন ইয়াদ আছে?
ইয়াদ আছে,
মোটামুটি ইয়াদ আছে, যে মানে ইয়াদ আছে একটু চাপ দিয়ে বলছে, মানে মোটামুটি ইয়াদ আছে, মানে বেশিরভাগ তার ইয়াদ নাই, মানে ইয়াদ মানে মুখস্থ আর কি, বেশিরভাগ তার মুখস্থ নাই। তা এখন তিন পারা হেফজ করা এই ছেলেটা সে এলোমেলো হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে সে স্কুলে পড়বে, পড়ালেখা করবে না, অন্যত্র সে শেষ। তো এরকম অবস্থা যখন আপনাদের সন্তান হয়ে যায় তখন আপনারা কি করবেন? তখন আপনারা ভালো একজন রাকির শরণাপন্ন হবেন, যারা রুকিয়া করে, কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে। ওদের মাধ্যমে সম্মুখীন হলে আপনাদেরকে চিকিৎসা করে দিলে ঠিক হয়ে যাবে। কারণ হলো এই সমস্ত কারণ সমস্যাগুলো হয়ে থাকে খাবাইস জিনের নজরবন্দির কারণে। খাবাইস জিন কি? পৃথিবীর মধ্যে যত জিন আছে সব জিন থেকে সবচেয়ে নিকৃষ্ট জিন হলো খাবাইস জিন। যেই জিন থেকে মুক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। অন্য কোনো জিন থেকে মুক্তির জন্য নির্দিষ্ট দোয়া নাই। যদি হাম্মা জিনের কাউকে ধরে তাহলে এই দোয়া পড়তে হবে, যদি অমুক জিনে ধরে তাহলে এই দোয়া পড়তে হবে, মানে এরকম নির্দিষ্ট জিনের নাম দিয়ে কোনো দোয়া নাই। তবে খাবাইস জিন এত মারাত্মক, যার নাম দিয়ে নির্দিষ্টভাবে দোয়াই শিখে দিয়েছে আল্লাহ রাসূল। টয়লেটে যাওয়ার সময় আমরা পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই খাবাইস জিনের নজরবন্দির কারণে বাচ্চার যে সমস্যাগুলো হয়ে থাকে, অতিরিক্ত দুষ্টামি, খাওয়া দাওয়া না করা, ঘরের খাবার না খাওয়া, বাজারের খাবারের প্রতি আসক্ত হয়ে যাওয়া, এবং এরপরে যখন এই বয়সটা থাকে তখন এই অবস্থা হয়। আরো ছোট বাচ্চাদের যখন এমন অবস্থা হয় তখন দুধ খেতে চায় না, কান্নাকাটি করে, হ্যাঁ, তখন মা বাবা অনেক সময় বিরক্ত হয়ে মানে ছোট বাচ্চাদের আঘাত করে। আরো বড় হয়ে যায় যখন, তখন তাদের কি সমস্যা হয়? তখন আরো বড় হয়ে গেলে তখন তাদের সমস্যা হয় এটা যে ঘরের মা বাবার কথাবার্তা না শুনে তখন তারা হয়ে যায় যে অন্য কারোর প্রতি আসক্ত হয়ে যায়। মা বাবার কথা না শুনে অন্য কারোর প্রতি আসক্ত হয়ে যায়। বয়স কত? সতেরো আঠারো হয়েছে, অন্য একটা নারীর প্রতি আসক্ত হয়ে সে বিয়ে করে তার সাথে আলাদা হয়ে গেছে, তাকে নিয়ে অন্যত্র চলে গেছে, এরকম একটা পরিস্থিতি দেখা দেয় এই খাবাইস জিনের কারণে। আলহামদুলিল্লাহ আমরা এই ছোট বাচ্চারা খাবাইস জিনের নজরবন্দি চিকিৎসা করেছি। এরকম অনেক বাচ্চারা আমরা খাবাইস জিনের নজরবন্দি চিকিৎসা করেছি, আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক এসেছে। আর সেটা দেখে আমাদের একজন পরিচিত ভাই, আহ অনেক ভালো একজন ভাই আমার পরিচিত, তিনি আমার কাছে ওনার এই আত্মীয়কে নিয়ে আসছে, আমি চিকিৎসা করেছি। এখন চিকিৎসার পর আমরা তার থেকে একটু তেলাওয়াত শুনবো। তোমার যেখান দিয়ে ভালো লাগে একটু তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد سمع الله قول التي تجادلك في زوجها في زوجها وتشتقي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত করতেছে। তো কয় ফারা মুখস্থ করছো?
তিন পারা।
মাশাআল্লাহ, তিন ফারা। আম্মা ইয়াতাসালুন থেকে একটু পড়ছো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون.
মাশাআল্লাহ, সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
তোমার নাম কি?
সাদিদ সিরাজ শাউন।
সাদিদি
সাদিদ সিরাজ শাউন।
সাদিদ সিরাজ শাওন। মাশাআল্লাহ, তিনজনের নাম। তোমার জেলা কোন জেলা থেকে আসছো?
নান্দাইল জেলা,
নান্দাইল থানা হবে, নান্দাইল জেলা নাই, ময়মনসিংহ জেলা, কিশোরগঞ্জ।
ময়মনসিংহ জেলা।
যাক মাশাআল্লাহ, আল্লাহ পাক তাকে যেন সুস্থ করে দেয়। সবাই তার জন্য দোয়া করবেন। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক সময় চিকিৎসা করে থাকি। চিকিৎসার জন্য একটা মোবাইল নাম্বার ব্যবহার করে থাকি, যার ব্যতিক্রম আর কোনো মোবাইল নাম্বার আমাদের নেই। সেই নাম্বারটি হলো zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। অনেক প্রতারক আছে, আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে তারা তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তাই আপনারা যারা চিকিৎসার জন্য আসবেন সরাসরি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতারকরা সরাসরি ভিডিওর সামনে আসে না। আলহামদুলিল্লাহ দেশে কিছু রাকি ভাই আছেন এবং কিছু দিনী ভাই আছেন, কোরআন চিকিৎসা করেন, সরাসরি লাইভে আসেন, সরাসরি এসে তারা কথা বলেন। কিন্তু অসাধু কবিরাজ যারা আছেন তারা কি করে, পিছনের থেকে, ভিডিওর পিছনের থেকে কথা বলেন। অর্থাৎ আমাদের ভিডিওগুলোকে ডাউনলোড করে তারা তাদের কথা লাগিয়ে মানুষের সাথে প্রতারণা করে টাকা নিচ্ছেন। আর আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার সিস্টেম হলো, চিকিৎসার আগে আপনাদের নাম ঠিকানা ছবি পাঠালে আমরা প্রথমে পরীক্ষা করে দেখবো আপনাদের সমস্যা কি, সমাধান করা যাবে কিনা। যদি সমাধানযোগ্য সমস্যা হয়ে থাকে তাহলে সমাধান করতে হলে কিভাবে সমাধান করব, কতদিন লাগবে, কত টাকা লাগবে, কি কি লাগবে, আসতে হবে না, না আসলেও আমরা দূর থেকে করতে পারবো।
সবকিছু আমরা পরীক্ষা করে আপনাদেরকে পেমেন্টের মাধ্যমে জানিয়ে দিই। আর পরীক্ষার পরে কাজের সম্মানই হলো কাজ হয়ে গেলে কাজের পরে দেখবেন প্রতারকরা কাজের আগেই আপনাদের থেকে টাকা নিয়ে নেবে, তাই আমরা কাজের পরেই আপনাদের থেকে সম্মানই নিয়ে দিই। আমরা এটাকে টাকা না বলে সম্মানই বলে, এই জন্য মানুষ খুশি হয়ে আমাদেরকে দিতে চায়, যত চাই এর চেয়ে আরো বেশি দিতে চায় আমাদের কাজে খুশি হয়ে। তাই আপনারা যারা আমাদের চিকিৎসা নিতে চাবেন অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight double one eight seven nine three four zero. আমার এই নাম্বারে যদি আপনারা ফোন করেন সাথে সাথে আমার নাম বলবে, এবং আমার এই নাম্বারে ইমো আছে, ইমোতেও ফোন দিলে আমার নামই বলবে। তাই অন্য কোনো নাম্বারে যদি আপনারা ফোন করেন আমার নাম বলবে না। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।